One, two.
কষ্ট লাগে প্রবাস থেকে ফিরব যখন বাড়ি, ভাই বোন বলে মোবাইল লাগবে কিংবা মোটর গাড়ি।
কষ্ট লাগে প্রবাস থেকে ফিরব যখন বাড়ি, ভাই বোন বলে মোবাইল লাগবে কেউ বা মোটর গাড়ি। কষ্ট লাগে প্রবাস থেকে ফিরব যখন বাড়ি, ভাই বোন বলে মোবাইল লাগবে কেউ বা মোটর গাড়ি। মা বলে বাবা তুমি আসো
কিছু লাগবে না,
ভাই বোন বলে iphone ছাড়া আসা যাবে না। মা বলে বাবা তুমি আসো কিছু লাগবে না, ভাই বোন বলে iphone ছাড়া আসা যাবে না। বাড়িতে যাওয়া হলো না, কফিলে বেতন দিল না, বাড়িতে যাওয়া হলো না, বেতন দিল না। সবার মন রক্ষা করে কিছু আমার রইল না। কষ্ট লাগে প্রবাস থেকে ফিরব যখন বাড়ি, ভাই বোন বলে মোবাইল লাগবে কেউ বা মোটর গাড়ি।
প্রিয় দর্শক, গজলটি কেমন লেগেছে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইরা যারা আছে অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে অনেক কষ্ট করে এক একটা গজল লিখতে হয় এবং ভিডিও করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকটা ঘেমে গেছি, এমনকি আমরা রুমের মধ্যে করি। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমরা হয়তো অনেক এগিয়ে যাইতে পারবো এবং প্রফেশনালি কিছু একটা করতে পারবো আপনাদের জন্য এবং সবার জন্য মিলিয়ে। আসলে প্রবাসীদের নিয়ে একটা গজল গেয়েছিলাম, পাঁচ লক্ষের মতো ভিউ এসেছে আলহামদুলিল্লাহ। তো এই গজলটাও লিখেছি প্রবাসীদের কষ্ট, যখন বাড়িতে আসতে চায় তখন ওই মানুষ ভাই বোন তারা অনেক অজুহাত দেখায়, আমার মোবাইল লাগবে, আমার গাড়ি লাগবে, আমার এই সেই লাগবে। আসলে প্রবাসীদেরকে কেমন যেন তারা টাকার মেশিন মনে করে যে তুমি আমাদেরকে শুধু দিবা, তুমি কিচ্ছু করতে পারবা না, এমনটা মনে করে। এজন্য আমি এই গজলটা লিখেছি এবং আমরাই গাইলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর শেয়ার করে দিবেন প্লিজ।